স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমাদের প্রতিবেদনের বিষয় nowsad_siddique নাকি হুমায়ুন কবির, কাকে ভরসা করবে বাংলার সংখ্যালঘু তথা মুসলিম সমাজ? বাংলার সংখ্যালঘু রাজনীতিতে আজ সবচেয়ে বড় প্রশ্ন, ভোট যাবে কার দিকে, নওশাদ নাকি হুমায়ুন? একজন সংখ্যালঘু বিধায়ক যিনি হচ্ছেন nowsad_siddique, একদিকে যেমন তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, অন্যদিকে তিনি পীর পরিবারের সন্তান, তিনি পীরজাদা। আর তিনি দু হাজার একুশ সাল থেকে এই রাজনীতির ময়দানে পা রেখেছে। আর অন্যদিকে আজকে যার সাথে তুলনা করছি সেই হুমায়ুন কবির, যিনি বহুদিন আগে এই রাজনীতির ময়দানে এসেছেন, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর থেকে রাজনীতিতে অনেক গুণ বেশি সিনিয়র বলা চলে। আর সেই হুমায়ুন কবির বর্তমানে তো জানেন তিনি নতুন দল প্রতিষ্ঠা করেছেন যার নাম জনতা উন্নয়ন পার্টি। তিনিও সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মাসিয়া সাজতে চাইছেন। এখন বড় প্রশ্ন, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সমাজ বিশেষ করে তারা ভরসা রাখবে কার ওপর? তারা কি হুমায়ুন কবিরের ওপর ভরসা রাখবে, একজন দল বদলি নেতার ওপর বা বিধায়কের ওপর ভরসা রাখবে? তারা কি নওশাদ সিদ্দিকীর ওপর ভরসা রাখবে, নাকি তারা এই দুজনের কারোর ওপরে ভরসা না রেখে পুনরায় সেই তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ওপরেই ভরসা করবে বাংলার মুসলিম সমাজ? আজ এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। সঙ্গে রয়েছে আমি সাজিদ, আর আপনারা দেখছেন N twenty four TV. দেখুন, এই বিষয়ে আলোচনা করার আগে অবশ্যই আমাদের দুজনের যে রাজনৈতিক পরিচয় বা দুজনের যে রুটটা সেটা জেনে নেওয়া উচিত। একদিকে nowsad_siddique, একদিকে হুমায়ুন কবির, দুজনের পরিচয়টা আমরা যদি আলাদা আলাদা করে জেনে নিই, তারপরে এদের দুজনের মধ্যে রাজনীতিতে অর্থাৎ ছাব্বিশে দাঁত ফোটাবে কে, যে যেমনটা আমরা দু হাজার একুশে নওশাদ সিদ্দিকীর দল যে isf অনেক কথা বললেও মাত্র একটি আসনেই তারা জিতেছিলেন, এবারে কি তাদের ব্যতিক্রম ফলাফল হবে, তারা কি আরো বেশি আসন পেতে পারে, সবটা নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে বলি নওশাদ সিদ্দিকীর কথা। এই নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক পরিচয় যদি আপনাকে জানতে হয়, তাহলে nowsad_siddique হচ্ছেন একজন পীর পরিবারের সন্তান, ফুরফুরা শরীফের পীরজাদা বংশের সন্তান। তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বর্তমানে একেবারে শীর্ষ নেতা এবং একজন বিধায়ক। এবং এই nowsad_siddique যে দলের বিধায়ক, সেই দল প্রতিষ্ঠা করেছিলেন আপনারা সবাই জানেন, তারই দাদা abbassiddiqui.
তিনি দল প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তিনি ভোটে দাঁড়াননি। তিনি ভোটে লড়ার জন্য এগিয়ে দিয়েছিলেন তারই ছোট ভাই অর্থাৎ এই নওশাদ সিদ্দিকীকে। অনেকে ভেবেছিল abbassiddiqui সেই টাইমে ভোটে লড়বে, তবে তিনি দল তৈরি করেছিলেন ঠিকই, কিন্তু তিনি কিন্তু ভোটে লড়েননি। তিনি ধর্মীয় কাজ নিয়েই থাকতে চেয়েছিলেন, আর সেই কারণে নওশাদ সিদ্দিকীকে আগিয়ে দিয়েছিলেন এবং তিনি ভোটের ময়দানে প্রথমবারই লড়াই করে বাজিমাত করে দিয়েছিলেন। ভাঙড় বিধানসভা কেন্দ্র তিনি কিন্তু বিপুল ভোটে তিনি জয়ী হয়েছিলেন। যদিও সেই সময় জোট করা হয়েছিল, অর্থাৎ বামেদের সঙ্গে কংগ্রেসের সঙ্গে isf জোট করেছিল, যদিও তারা মানে বাম কংগ্রেস এরাও কোনো আসন না পেলে একমাত্র বিধায়ক হিসাবে ফ্রন্টের জোটের বিধায়ক হিসাবে এই নওশাদ সিদ্দিকী উঠে এসেছিল। নওশাদ সিদ্দিকীর দু হাজার একুশ থেকে ধরতে গেলে আজকে ছাব্বিশ, এই পাঁচ বছরে নওশাদ সিদ্দিকীর কিন্তু যে ভাঙড়ে প্রভাব তো ছিলই দু হাজার একুশ থেকেই, সেটা ধীরে ধীরে ক্রমানুসারে বাড়তে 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 গোটা রাজ্যে নওশাদ সিদ্দিকীর একটা ব্যাপক প্রভাব কিন্তু পড়েছে। শুধু বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনার সীমাবদ্ধ নেই, ভাঙড় ক্যানিংয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, বর্তমানে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের একাধিক জেলা, একাধিক কেন্দ্র, সমস্ত জায়গায় কিন্তু নওশাদ সিদ্দিকীর প্রভাব কিন্তু বেড়েছে নিঃসন্দেহে বলা যায়। আর বিশেষ করে যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত যে মানে জেলাগুলির মধ্যে সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র বা সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলো রয়েছে, সেখানে তো নওশাদ সিদ্দিকীর একটা ক্রেজ সেটা বৃদ্ধি পেয়েছে। তিনি বারংবার সংখ্যালঘুদের বঞ্চনার প্রতিবাদে তাকে পথে নামতে দেখা গেছে। এনআরসি সিএএ নিয়ে তিনি যেমন মুখ খুলেছেন, ঠিক তেমনই ওয়াকফ সংশোধনী আইন সেটা নিয়েও, অর্থাৎ কেন্দ্র সরকারের বিরোধিতা করেও তিনি পথে নেমেছেন, ঠিক তেমন রাজ্যের বিরোধিতা করেও তিনি পথে নেমেছেন। আর শুধু সংখ্যালঘু বলবো কেন, মুসলিম সম্প্রদায় বলবো কেন, রাজ্যের জাতি ধর্ম নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের জন্য নওশাদ সিদ্দিকী বারংবার তিনি এবং তার দল বলে থাকেন যে শুধু মুসলিম নয়, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য তারা কাজ করবে। মুসলিম, আদিবাসী, দলিত, সমস্ত পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায় প্রত্যেকের হয়ে কাজ করবে, আর সেটাই করছে কিন্তু নওশাদ সিদ্দিকীর দল। তিনি কিন্তু বারংবার সংবিধান এবং ধর্ম নিরপেক্ষতার কথা বলে, তার মুখে শোনা যায় শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থানের কথা, তার মুখে শোনা যায় প্রশাসনিক বিভিন্ন কথা। অনেকে বলে তিনি আপোষহীন, রাজনীতিতে আপোষ করতে শেখেননি তিনি। অনেকে বলেন তিনি ক্ষমতার কাছে মাথা নত করেন না। এ কারণেই দেখবেন নওশাদ সিদ্দিকীকে বারংবার তিনি নিজে স্বীকার মানে তিনি নিজে বলেছেন যে তৃণমূলের থেকে অফার এসেছিল তিনি ফিরিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি ক্ষমতার কাছে মাথা নত করেন না।
সংখ্যালঘু থেকে শুরু করে সমস্ত জাতির হয়ে কথা বলেন তিনি। এক কথায় বলা চলে nowsad_siddique হলেন রাজপথের রাজনীতির প্রতিনিধি, যিনি ক্ষমতার কাছ থেকে দূরে থেকেও প্রতিবাদের ভাষা হারাননি। এই গেল nowsad_siddique. আর হুমায়ুন কবিরের যদি পরিচয় দিই, হুমায়ুন কবির রাজনীতিতে অনেক আদি একজন নেতা। তার কারণ তিনি আর জার্নি শুরু হয়েছিল কংগ্রেস থেকে, তারপরে তৃণমূল কংগ্রেসে আসেন, তৃণমূল কংগ্রেসের পর তিনি আবার বিজেপিতেও যোগদান করেছে, অর্থাৎ তার প্রায় সব দলই ঘোরা হয়ে গেছে। সেই হিসাবে বিজেপির টিকিটে তিনি লড়াই করেছিলেন, যদিও তিনি হেরেছিলেন। পুনরায় আবার tmc তে যোগ দিয়েছেন এবং সর্বশেষ তিনি এই দু হাজার পঁচিশের ছয় ডিসেম্বর আমরা দেখলাম, ছয় ডিসেম্বরের পরে দেখলাম যে তিনি নতুন একটি দল ঘোষণা করলেন। তিনি ভরতপুরের এমএলএ ছিলেন, দল থেকে সাসপেন্ডেড করা হলো কেন? তার কারণ তিনি বাবরি মসজিদ নির্মাণ করার ঘোষণা দিয়েছেন, আর এতেই রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের সামগ্রিক পরিস্থিতি বিঘ্ন ঘটতে পারে বলেই মত দিয়ে রাজ্য সরকার এই মত পোষণ করেছে এবং তাকে তার দল বহি মানে দল থেকে সাসপেন্ডেড করে দিয়েছে। আর তারপরেই, যদিও আগে থেকেই সব ঠিক ছিল যে তিনি নতুন দল খুলবেন, বাবরি মসজিদের শিলান্যাস করার কিছুদিন পরেই বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তিনি নতুন দল খুলে দিলেন। নতুন দলের নাম দিলেন জে ইউপি, জনতা উন্নয়ন পার্টি। আর সেই পার্টির তিনি নিজেই নিজ মুখে বলছেন যে মুসলিমদের জন্য সেই পার্টি, তবে সেখানে আমরা দেখেছি হিন্দু ক্যান্ডিডেটও রয়েছে। যদিও বাবরি মসজিদ নির্মাণ এই নিয়ে আমি আজকে বিস্তারিত যাচ্ছি না, আজকে আমি শুধু বলতে চাইছি nowsad_siddique এবং হুমায়ুন কবির কাকে চাইবে বাংলার মুসলিম সমাজ, সেটা নিয়েই। তো বাবরি মসজিদ নির্মাণ অনেকেই কটাক্ষ করছে বা অনেকেই বলছে, অনেক সংখ্যালঘু সমাজ থেকেও বলা হচ্ছে যে হুমায়ুন কবির রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য এই কাজ করছেন। রাজনীতি তিনি নিজে আলাদা করে অনেক আসনে প্রার্থী দেবেন যদি জোট না হয়, সেক্ষেত্রে তিনি যদি কিছু আসনও জেতেন, পরবর্তীতে যে তৃণমূল কংগ্রেসে তিনি যাবেন না তার কোনো গ্যারান্টি নেই, এমনটাই বলছে কিন্তু অনেক মানুষ। তো সেই হিসাবে দেখতে গেলে nowsad_siddique এবং হুমায়ুন কবির এই দুজন, একজন রাজনীতিতে পোড় খাওয়া নেতৃত্ব আর একজন নবাগত, কিন্তু পাঁচ বছর হয়ে গেছে, নবাগত হলেও তার ভাষা শিক্ষিত, নম্র, ভদ্র, অত্যন্ত নম্রভাবে কথা বলে, আক্রমণাত্মক হয়ে বিরোধীদের ওলট পালট কথা বলা এই ধরনের তার মধ্যে নেই। আবার হুমায়ুন কবিরও একদিক থেকে সংখ্যালঘু সমাজের মন কিন্তু জয় করেছে, যদিও সেটা ওই তার মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ, আর এদিকে যদি দেখতে চাই nowsad_siddique হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে সীমাবদ্ধ। এনার কিছু ওদিকে থাকতে পারে, হুমায়ুন কবিরের কিছু এদিকে থাকতে পারে, কিন্তু মেনলি এই দুটো দল কেউ উত্তরবঙ্গ কেন্দ্রিক আর কেউ দক্ষিণবঙ্গ কেন্দ্রিক। তো সেই হিসাবে দেখতে গেলে সমগ্র বাংলার মুসলিম সমাজ যদি এই দুজনের কোনো একজনের দিকেও যায়, এক্ষেত্রে রাজনীতিবিদরা বলছে লাভ পাবে কিন্তু বিজেপি। হিন্দুরা বিকল্প হিসেবে বিজেপিকে পেয়েছে, একটা বড় অংশের হিন্দু ভোট সেটা বিজেপির দিকে যাবে আগামী ছাব্বিশে, বলা চলে ছাব্বিশে মেরুকরণের ভোট হবে এটাও বলা যায়। তো সেই হিসাবে যদি হিন্দু ভোট বিজেপির দিকে যায় একটা বড় অংশ, আর যে তৃণমূলের মেন ভোট ব্যাংক সংখ্যালঘুগত মুসলিম ভোট ব্যাংক, সেটা যদি একটা বড় অংশ চলে যায় নওশাদ সিদ্দিকীর দিকে কিংবা হুমায়ুন কবিরের দিকে, তাহলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের যে পর্যাপ্ত ভোট, সেই ভোটটা ভোট সংখ্যা যখন কমবে, তৃণমূল কংগ্রেস সেই আসনগুলি হারবে। এবং সেখানে যদি মানে ভোটটা ভাগ হয়ে যায়, সেখানে ধরুন হুমায়ুন কবিরের প্রার্থীও জিতলো না বা নওশাদ সিদ্দিকীর প্রার্থী জিতলো না, সেই জায়গায় বিজেপি জিতে গেল, এরকম আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো সেই হিসাবে দেখতে গেলে আমরা যেটা মনে করছি, এখনো পর্যন্ত সংখ্যালঘু ভোট খুব বেশি হলে পুরোপুরি কোনো দুজনের দিকে যাবে না। এরা যদি জোট করেও করে সেক্ষেত্রেও সংখ্যালঘু ভোট হাফ হাফও হবার সম্ভাবনা কম। সংখ্যালঘুরা বিকল্প খুঁজলেও যে বিজেপির আসার একটা আশঙ্কা থেকে বেশিরভাগ সংখ্যালঘু যেসব কেন্দ্রে তো এনারা প্রার্থী দেবেন না, হুমায়ুন কবির বা নওশাদ সিদ্দিকী, সেখানকার সংখ্যালঘুরা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দিকেই একভাবে একভাবে যাবে, তারা ভোটটা তৃণমূল কংগ্রেসকেই দেবে। যেখানে আমি বারবার বলছি, যেখানে হুমায়ুন কবিরও প্রার্থী দেবেন না, যেখানে নওশাদ সিদ্দিকীও প্রার্থী দেবেন না, সেই সব কেন্দ্রে পুরোপুরি যে সংখ্যালঘু ভোটটা থাকবে সেটা তৃণমূল কংগ্রেসের দিকে যাবে। এবং যেখানে হুমায়ুন কবির প্রার্থী দেবেন সেখানে যে সংখ্যালঘু ভোটটা থাকবে কিছু অংশ, বিশেষ করে এই মালদা মুর্শিদাবাদের ওই জায়গাগুলোতে কিছু জায়গায় ভালো ভোট, কিন্তু সংখ্যালঘু ভোট হুমায়ুন কবিরের দিকে যাবে এবং সেখান থেকে বেশ কিছু আসন হুমায়ুন কবির বের করে নিতে পারে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই দুই জেলা, এই দুই জেলাতে কিন্তু নওশাদ সিদ্দিকীর isf তারা প্রার্থী, মানে তারা যে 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 কেন্দ্রে প্রার্থী দেবে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে তো তারা প্রার্থী দেবে। আর সেখানে যদি প্রার্থী দেয় সেক্ষেত্রে দাঁড়িয়ে মুসলিম ভোট কিছু অংশ সেখানে যাবে ওই নওশাদ এবং আব্বাস নওশাদ সিদ্দিকীর দলে, মানে যে যে কেন্দ্রগুলোতে দেবে কিছু অংশ যাবে। এবং খুব বেশি হলে যেটা যেমনটা আভাস পাওয়া যাচ্ছে যে এতদিন দক্ষিণ চব্বিশ পরগনাতে nowsad_siddique খাতা খুলেছিল, অর্থাৎ ভাঙড়, এবার কিন্তু উত্তর চব্বিশ পরগনাতেও একটা আসনে খাতা খুলতে পারে নওশাদ সিদ্দিকীর দল। হ্যাঁ, তবে কোন আসন আরও যাক দিনটা, মানে আরও কিছুদিন এগোক, ভোট আরও এগিয়ে আসুক, এই এক্সিট পোল নিয়ে অবশ্যই আসবো আপনাদের সামনে। তবে হুমায়ুন কবির মালদা মুর্শিদাবাদে বেশ কয়েকটি আসন পেলেও পেতে পারে। এদিকে nowsad_siddique উত্তর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া হাওড়া মিলিয়ে হাওড়ায়ও পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মোটামুটি তিন চারটে আসন এদিক থেকে, ওদিক থেকে হুমায়ুন কবিরও কিছু আসন এরা পেতে পারে। কিন্তু একটা বড় অংশের সংখ্যালঘু ভোট এখনও কিন্তু দু হাজার ছাব্বিশে যেটা বলা চলে যে তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে, বিশেষ করে যেখানে এই দুই দল প্রার্থী দেবে না। বাম কংগ্রেসের দিকে কিন্তু সংখ্যালঘু ভোট যাওয়ার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে খুবই কম, একেবারে কম বলা চলে। এখন আপনাদের কি মনে হয়? আপনারা বিভিন্ন কেন্দ্র, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিধানসভা ক্ষেত্র থেকে আমাদের ভিডিও তো দেখছেন, আপনাদের ওখানে কেমন কি সংগঠন রয়েছে এই দুই দলের? তৃণমূল কংগ্রেসের সংগঠনও ভালো, বিজেপিও সংগঠন সেইভাবে মাঠে ময়দানে বিজেপির সংগঠন সেইভাবে না থাকলেও তারাও সংগঠন বাড়াচ্ছে এবং দু হাজার ছাব্বিশকে কিন্তু তারা পাখির চোখ করছে। সেখানে দাঁড়িয়ে এই দুই দল, বিশেষ করে সংখ্যালঘু সমাজের যারা আমার ভিডিওটি দেখছেন, তাদের কি মত? তারা কি দু হাজার ছাব্বিশে বিকল্প চাইছেন তৃণমূল কংগ্রেসের থেকে? যেমনটা একটা হিন্দু সমাজের মানুষ যারা অনেকেই বিকল্প খুঁজছেন এবং বিকল্প হিসাবে তারা বিজেপিকে বেছে নিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে মুসলিম সমাজের মানুষ তারা কি বিকল্প হিসাবে nowsad_siddique কিংবা হুমায়ুন কবিরকে বেছে নিতে পারবে, চাইছে তারা? জানাবেন আপনাদের মত এবং আপনার বিধানসভার কি অবস্থা, সেখানে বর্তমানে কোন দল জয়ী হয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশে কি হতে পারে, আভাস কি পাচ্ছেন, অবশ্যই জানাবেন সবটা কমেন্ট বক্সে। এবং আবার আসবো নতুন কোনো প্রতিবেদনে, ততক্ষণ দেখতে থাকুন N twenty four TV.